জলপাইগুড়ি শহরের কদমতলায় অবস্থিত মাদ্রাসা ময়দানকে ঘিরে শুরু হয়েছে বিভ্রান্তি ও বিতর্ক। সাধারণ মানুষের একটাই প্রশ্ন, মাঠ তুমি কার? স্থানীয় কাউন্সিলর সুব্রত পাল জানিয়েছেন, খুব শীঘ্রই এই মাদ্রাসা ময়দানে প্রায় 2 কোটি টাকা ব্যয়ে একটি মুক্ত মঞ্চ তৈরি করা হবে। এই প্রকল্পের জন্য পুরসভা ইতিমধ্যেই পরিকল্পনা শুরু করেছে।
এটা তো অ্যাকচুয়ালি আমি আসার পরে মুক্তমঞ্চের একটা প্রপোজাল আছে এবং আমাদের বাজেটে 2 কোটি টাকা ধরা হয়েছে। এবং এটা যে আমি যে এসছি সেই জন্য নয়, এটা মোহন বোসের আমলে আমরা একটা প্রপোজাল দিয়েছিলাম, ওইটা আমরা এবার বাজেটে আমি আসার পরে এক্সিকিউট করেছি এবং মিউনিসিপ্যালিটি খুব সচেষ্ট এই ব্যাপারে। আর খুব শীঘ্রই টাকা অ্যালটমেন্ট হয়ে গেলে কাজ শুরু করার ইচ্ছে আছে।
একসময় মাদ্রাসা ময়দান ছিল ক্রীড়া ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। এখানে চৈতালি ক্লাবের কালী পূজা ছিল শহরের অন্যতম আকর্ষণ। স্থানীয়দের খেলাধুলার প্রাণকেন্দ্র ছিল এই মাঠ। তবে সরকারি ও রাজনৈতিক অনুষ্ঠানের কারণে মাঠের পরিকাঠামো নষ্ট হয়ে পড়ে। সম্প্রতি কাউন্সিলর সুব্রত পালের উদ্যোগে মাঠে মাটি ফেলে সেটিকে আবার খেলার উপযোগী করা হয়েছে। তবে মাঠের মালিকানা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। মাদ্রাসা মাঠ বাঁচাও কমিটি বলছে, মাঠে মুক্তমঞ্চ তৈরি অবশ্যই ভালো উদ্যোগ, তবে মাঠের পরিকাঠামো উন্নত করার দাবিও জানিয়েছেন তারা। এদিকে চৈতালি ক্লাব যারা বছরের পর বছর এখানে কালী পুজো করে আসছে, তাদের দাবি এই মাঠে তাদের ঐতিহ্য জড়িয়ে আছে। তাই চৈতালি ক্লাবের পুজোর সংরক্ষিত মাঠ হিসাবে পরিচিত হওয়া অন্যায় নয়।
মাঠের বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না, মাঠের কন্ডিশন খারাপ আছে। মাঠটা তোমার রাত্রেবেলা এখানে নেশাযুক্ত হয়, আর অন্ধকারে পড়ে থাকে, রাত্রেবেলা ড্রিঙ্কও করা হয়। এবার তোমার মাঠ নিয়ে তো ছিনিমিনি খেলা হচ্ছে বাড়ির গত লেভেলে, এটা আমরা বলতে চাই না। অনেকে বলে মাঠ নাকি পৌরসভার হয়ে গেছে, কিন্তু আমরা জানি এটা মাদ্রাসার মাঠ, চৈতালির মাঠ, চৈতালির পূজার সংরক্ষণের মাঠ এটা।
পৌরসভা বলতেছে এটি রহমান বা অন্য কারোর।
রহমান পৌরসভা তো রহমান স্টেট নাকি পৌরসভায় দেখভালের দায়িত্ব দিয়েছে, এটা বলছে। কিন্তু আমরা জানি রহমান স্টেটের মাঠ আমাদের চৈতালি পূজা কমিটির মাঠ। চৈতালি আজকে বিগত 40-50 বছর পূজা করে আসছে, আমরা করে আসছি, খেলাধুলা করছে, এখন খেলাধুলা হচ্ছে, বাচ্চারা এখানে খেলাধুলা করে।
না, এখন তো পৌরসভার সব অনুষ্ঠানই তারা নিজেরাই নিচ্ছে।
হ্যাঁ, পৌরসভার সমস্ত অনুষ্ঠান করতেছে ওরা, পৌরসভার অনুষ্ঠান হচ্ছে এখানে। হ্যাঁ,
আগামীতে কি করবেন? এই মাঠ কি দখল হবে?
না দখল তো আমরা করতে দেবো না মাঠে, এই মাঠ দখল করার কোনো ব্যাপার নেই, এটা খেলাধুলার জন্য মাঠ থাকবে। এই মাঠ বাচ্চাদের খেলাধুলার জন্য, পূজা করার জন্য, সবার জন্য এই মাঠ, কোনো কারো পার্সোনাল কোনো মাঠ নেই এটা।
এটা তো পৌরসভা বলছে এটা সংরক্ষিত করা যাবে না, কারণ এটা তো মানে চৈতালি ক্লাব লিখেছে সংরক্ষিত মাঠ।
না,
এটা তো
সংরক্ষিত বলতে পূজা সংরক্ষিত, আমরা যেহেতু 40-50 বছর পূজা করি, এটা পূজা সংরক্ষিত মাঠ। এবং চৈতালি খেলাধুলা হচ্ছে, খেলাধুলা করছি, বাচ্চারা সবসময় খেলাধুলা করে, এটার মধ্যে আমরা খেলাধুলার জন্য মাঠটাই রাখছি। আর টাউনে একটা মাঠ খেলাধুলার জন্য খুব একটা ভালো প্রয়োজনীয় জিনিস, যেটা নেই জলপাইগুড়ি অন্য কোনো জায়গায়। আমরা খেলাধুলা করাচ্ছি, বাচ্চা রেগুলার খেলা হয়, আমরা টুর্নামেন্টও ছাড়ছি, আগামীতে আরও ছাড়বো, আরও খেলা হবে।
এই বিতর্কের মাঝেই কাউন্সিলর সুব্রত পাল স্পষ্ট ভাষায় জানিয়েছেন, এই মাঠ কোনো ক্লাবের নয়, এটি রহমান হাউসের সম্পত্তি। জলপাইগুড়ি পুরসভা মাঠটি দেখাশোনার দায়িত্ব পেয়েছে।
যে মাদ্রাসা মাঠ বা চৈতালি ক্লাব লেখা আছে যে সংরক্ষিত মাঠ, তাহলে কি বোঝা যাচ্ছে সেই মাঠটা কি তারাই?
এটা বোধহয় এটা ভুল হচ্ছে, এটা সংরক্ষিত বলতে এটা রহমান হাউসের মাঠ। এরা মিউনিসিপ্যালিটিকে একটা পাওয়ার দিয়েছে ওটা ডেভেলপমেন্ট করার জন্য, এবং সেই কাগজপত্র সব আছে।
যদি কেউ দেখতে চায় দেখতে পারে।
তো এখানে কিছু এই মুহূর্তে কি কিছু হবে?
খুব চেষ্টা করা হচ্ছে। আমার ওখানে একটা ইচ্ছে আছে পাবলিক টয়লেট করার এবং মুক্ত মঞ্চ করার, এই দুটো আমি ভীষণভাবে ভীষণভাবে চাচ্ছি আর কি।
মাঠের মালিকানা নিয়ে জল্পনা চললেও সকলেই চাইছেন মাঠের দ্রুত উন্নয়ন হোক, আর সেই আশ্বাসও দিয়েছেন কাউন্সিলর সুব্রত পাল। এখন দেখার উন্নয়নের এই প্রতিশ্রুতি কবে বাস্তবে রূপ পায়।